কিছু হাসি কিছু আশা।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি পাপিয়া চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো পাপিয়া দাস ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পুরো স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম, কেননা আমি নিজেই ভুলে গেছিলাম যে আমার একটি চ্যানেল আছে, ঠিক আছে? কেননা এখন একটু ব্যস্ত আছি, তো সেই কারণে কোনো ভিডিও দিতে পারছি না, মানে বিশেষ করে ব্লগ, ঠিক আছে? শর্ট মাঝে মাঝে মানে আপলোড করি, ঠিক আছে? তো ব্লগ একদমই দিচ্ছি না, তো সেই কারণে ভাবলাম চলো আজকে একটা ব্লগ দেওয়াই যায়, তোমাদের সাথে শেয়ার করাই যায়, ঠিক আছে? তো আজকে আছে একটা বিয়ে বাড়ি, তো আমাদের গ্রামেই, মানে আমার একটা কাকুর মেয়ের বিয়ে আছে। তো আজকে বিয়ের বাড়ি, তো আজকে ভাই সেখানে যাবে, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ ভাই, মানে ভাই রেডি হওয়ার আগে এই ভিডিও ক্লিপটা ও নিয়েছিল, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভাই এখন যাবে রেডি হতে, আর ভাই একাই যাবে, কেননা আমরা কেউ যাব না বিয়েতে, মানে ভাই যাবে। আর কি বলতো, এখন প্রচণ্ড বৃষ্টির মানে সময়, ঠিক আছে? তো এই বৃষ্টির সময়তে বিয়ে বাড়ি মানে আমার অতটা ভালো লাগে না যদিও। আর গ্রামের বিয়ে বাড়ি আমি অনেক দিন আগেই মানে থেকে ছেড়ে দিয়েছি যাওয়া, ঠিক আছে? মানে ছোটোতে অনেক গেছি অনেক গেছি, খুব ভালো লাগতো। তো এখন বড় হয়ে এখন আর সেরকম যাওয়া হয় না, ঠিক। তো চলো আমাদের গ্রামের বিয়ে কেমন হয় সেটা দেখে নাও।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা, লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরা।